Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? জানি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবার আগে বলবো, আমাদের জীবনে সবার আগে আমাদের কী বেশি প্রয়োজন জানো? তোমরা বলতে পারো যে আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন কি? হয়তো অনেকে অনেকে ভাববে যে জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন টাকা, তাই তো? কিন্তু না, টাকাতেই কিন্তু জীবনে সব কিছুর প্রয়োজন যেমন মিটে যায় টাকাতে, তেমন আরও কিছু জিনিসের প্রয়োজন আছে, সেটা হচ্ছে শান্তি। শান্তির প্রয়োজনটা সবচেয়ে জীবনে বেশি। তো এই যে দেখছি যে টালির ঘরটা, এই যে টালির ঘরটা দেখছো না, এই যে টালির ঘরটা, যে টালির ঘরটা আমি হাত দিয়ে দাঁড়িয়ে আছি। তো অনেকেই কালকে দেখলাম আমাকে লাইভে জিজ্ঞাসা করছিলে যে কাকিমা ওই টালির ঘরটা কি তোমাদের? অনেকে জিজ্ঞেস করছিলে। না গো, টালির ঘরটা আমাদের নয়, টালির ঘরটা হচ্ছে আমার পাশের বাড়ির এক দাদার। কিন্তু কি বলতো, এই টালির ঘরটাতে যে শান্তিটা আছে না, সেটা কিন্তু এই যে দেখছো আমার পিছনে যে আমার দোতলা বাড়িটা রয়েছে, এটাতেও কিন্তু অনেক সময় নাই থাকতে পারে। বুঝতে পেরেছো? শান্তিটা সবার আগের প্রয়োজন। যে রাজপ্রাসাদে শুয়ে বক্স খাটে শুয়েও যে ঘুমটা হয় না, সেটা কিন্তু অনেক সময় টালির ঘরে শুয়েও সেই শান্তিটা হয়। কিন্তু হ্যাঁ, তাই জন্য যে আমার বাড়িতে আমার শান্তি নেই সেটা কিন্তু না। আমার বাড়িতে যথেষ্ট, আমার স্বামী সন্তান নিয়ে আমি যথেষ্ট শান্তিতেই থাকি। কিন্তু বলতো, কিছু কিছু সময় মনের অশান্তিটা কুড়ে কুড়ে খায়। কেন মনের অশান্তিটা কুড়ে কুড়ে খায়? যত ভালো থাকতে চাই, সবসময় ভাবি নিজের মতো নিজে থাকবো, শাক জুটুক, নুন জুটুক, ফ্যান জুটুক, চাই মাংস জুটুক, যাই জুটুক, হাসি মুখে খাবো, হাসি মুখে ভগবানের পুজো আর্চা করে শান্তিতে জীবনটা কাটিয়ে দেবো। কিন্তু ভাগবত গীতাতে শুনেছি যে দুদিন ভালো থাকলে তিন দিন নাকি দুঃখ দুয়ার এসে দাঁড়ায়। এটা আমার কথা না, এটা হচ্ছে আমি মানে গীতা ভাগবতে শুনেছি যে কেউ যদি দুদিন ভালো থাকে, তিন দিনের দিন তার দুঃখ দুয়ার এসে দাঁড়াবে। সে যে কেউ, আমি বলে না, প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু দুঃখ কষ্ট তার দেখবে বেশ কদিন বাদে আনন্দে কাটালো, হঠাৎ করে একদিন একটা দুঃখ চলে আসলো। এটা আমাদের মানব জীবনে হয়। ঠিক তেমনই কিছু কিছু সময় মনটা এতটা খারাপ লাগে। তো এখানটা দিয়ে রাস্তা, এই রাস্তাটা প্রতিদিন বিকালবেলা আমি হাঁটি, তোমরা দেখেছো প্রত্যেকদিন এই জায়গাটাতে আমি হেঁটে হাঁটি। হাঁটতে হাঁটতেই আমার এই কথাটা মনে পড়লো যে মনটা এত খারাপ লাগছে কেন? আর সকাল থেকেই কি মেঘলা, আর বারবার থেকে থেকে ঝুমঝুমি বৃষ্টি আসছে, আবার বৃষ্টি চলে যাচ্ছে। আর একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবে, বৃষ্টি বৃষ্টি হলে মনটা বেশি খারাপ লাগে, কিন্তু রোদে আলোয় ফটফট হলে অতটা মন খারাপ লাগে না, বৃষ্টি হলেই কিন্তু বেশি মনটা খারাপ লাগে। তো জীবনটা যার দুঃখেই ভরা, সুখ চাওয়া তো তার ভুল না। তো আমি যতই ভালো থাকতে চাই না কেন, কিছু না কিছু জিনিস এসে আমাকে ভেতরে যন্ত্রণা কষ্ট দিয়েই যায়। কিছু কিছু জিনিস এতটা কষ্ট যন্ত্রণা দেয় না, মানে যতভাবে এগুলোকে ভুলে যাব কিন্তু ভুলতে পারি না। মনের ভিতর ওই কথাটাই কুড়ে কুড়ে খায়, জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়া তার ভুল। ঠিক তেমনই সুখ চাই না, কোনোদিনও সুখ চাই না, ভগবানের কাছে সবসময় একটু শান্তি চাই, যে ভগবান শান্তি দাও, একটু শান্তিতে যেন ঘুমাতে পারি। শান্তিটা না থাকলে চোখের ঘুম থাকে না, সেই শান্তিতেই একটু ঘুমাতে চাই, এইটুকুই, আর তো কিছু না।
সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি, যে যেখানেই থাক। কারো কোনো দিন ক্ষতি চাইনি, ক্ষতি চাইও না, কারণ মানুষ জীবন আজ আছি কাল নেই। এই মনুষ্যত্ব জীবন পেয়ে যদি মানুষের মতন কিছু ব্যবহার না করি তাহলে তো হয়তো জীবনটাই বৃথা। হয়তো কেউ আমাদের বোঝে, হয়তো কেউ আমাদের বোঝে না, সেটা কারো ভুল না, সেটা আমাদের নিজের ভুল, সেটা আমাদের চার আঙ্গুল কপালের ভুল। এটা নিয়ে ভাবছি না। এটাই বলবো যে এই অনেক সময় শুধু এই কারণে আমার আজকে এই ভিডিওটা, যে কালকে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে, কাকিমা টালির ঘরটা তোমাদের বাড়ি, টালির ঘরটা তোমাদের বাড়ি? না, টালির ঘরটা আমাদের বাড়ি না, টালির ঘরটা আমার এক পাশের বাড়ি, এক দাদার বাড়ি। কিন্তু এই টালির ঘরটায় মাঝে মাঝেই, এই টালির ঘরটা যাদের, তার সাথে গিয়ে আমি মনের দুটো দুঃখ কষ্ট যন্ত্রণা যা কথা থাকে ওনার সঙ্গে শেয়ার করি সবসময়, কারণ একজনকে একটু বললে তো আমার মনের বোঝাটা হালকা হয়, তাই করি। তো চলো আর বেশি বকে লাভ নেই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকে ভিডিওটা এইটুকুই, সবাইকে বলে দিলাম যে টালির বাড়িটা আমার না, আর পাশের বাড়ি দাদার বাড়ি। চলো টাটা।